Hello my lovely people, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো সকালে বাজারে যাওয়ার পর দেখতে পেলাম যে অনেক সুন্দর সুন্দর কই মাছ পাওয়া যাচ্ছে। একদম ছোটকালে যে দেখতাম না লাল লাল টাটকা কই মাছ, একদম সেম ওই রকম। তো দেখে আমার খুব ভালো লাগতেছিল। আর আমাদের এখানে বর্ষাকালে অনেক তাজা তাজা মাছ পাওয়া যায়, একদম নদী থেকে ধরা হয়। তো এখান থেকে এই কই মাছগুলো দেখে আমার খুব ভালো লাগলো, যার কারণে নিয়ে আসলাম। তো আসার পরে কি হয়েছে, মানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি কি করছিলাম, মাছগুলোকে এনে বালতিতে ভিজাইছিলাম। তো আমার আর খেয়ালে না এগুলো যে আমি বালতিতেই রাখছি। তো পরে আমি কি করছি, বালতির পানি সহ একদম ওয়াশরুমে ঢেলে দিয়েছি। তো অনেকগুলো মাছ পড়ে গেছে, আমার অনেক খারাপ লাগছে। আমি অনেকক্ষণ স্তব্ধ ছিলাম যে এটা কি হইলো। পরে আস্তে আস্তে মনে বুঝাইলাম হয়তো বা আমাদের রিজিকে ছিল না, যার কারণে মাছগুলো পড়ে গেছে। তো যাই হোক, তারপরেও কিন্তু হালকা হালকা ভিতরে কষ্ট লাগতেছিল, কারণ একদম বড় বড় ফ্রেশ মাছগুলা। তো এইখানে প্রায় 2 কেজির মতো মাছ ছিল, আর 2 কেজি কই মাছ তো অনেক মাছ, তোমরা ভালো করেই জানো। তো অনেকগুলা মাছই পড়ে গেছে। শেষ পর্যন্ত মনে হয় 10 কি 12টা মাছ মানে বালতিতে ছিল। তো এগুলাকে এখন মনে কষ্ট নিয়ে কাটাকাটি করে তারপরে কয়েকটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, আর বাকি কয়েকটা দিয়ে এখন কইয়ের ঝোল করা হবে। আর কইয়ের ঝোলটা কিন্তু আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। তো যাই হোক, এখন আমি রান্নাটা শেষ করে নিচ্ছি। তোমরা তো আগেই দেখলা যে হলুদ মরিচ দিয়ে মাছটাকে হালকা একটু ফ্রাই করে নেওয়া হয়েছে, আর কাঁচামরিচ টমেটো কেটে নিয়েছিলাম। তো এখন আস্তে আস্তে সবগুলো একটু ভেজে নিয়ে মশলাটাকে কষিয়ে দেন কই মাছগুলো দিয়ে ঝোলটা করে নেব আর কি। তো যেহেতু আমরা জেলা শহরে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমরা সব কিছু ফ্রেশ পাই। মাছের পাশাপাশি কিন্তু আমরা সবজিও ফ্রেশ পাই। তো বেশিরভাগ মানুষই কিন্তু এখন শহরমুখী, আর শহরে তো ফ্রেশ জিনিসটা পাওয়া খুবই টাফ, এটা তোমরা সবাই জানো। তো আমরা জেলা শহরে থাকাতে সেক্ষেত্রে আমরা ফ্রেশটাই পাই, তো আমরা অনেক ভাগ্যবতী আমি মনে করি। তো এদিকে পেঁয়াজটা, টমেটোটা একটু ভাজা হওয়ার পরে হলুদ মরিচ, লবণ সব কিছু দিয়ে তারপর একটু পানি দিয়ে হালকা মশলাটাকে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে এখন মাছগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু এটা করে ঝোল হবে, যার কারণে একটু ঝোলটা বেশিই দিতে হবে, কারণ এটা ঝোল ঝোল থাকবে। তো রান্না একদম শেষ, আমি তরকারিটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ জিনিসটা কত লোভনীয় হয়েছে না? তো যতবারই আমি মানে এই মাছগুলোকে দেখতেছি, মানে এই এডিটিংয়ের সময় যখন মাছগুলোকে দেখতেছি, আমার কিন্তু বারবার খুব খারাপ লাগতেছে বাকি মাছগুলোর জন্য। আমি কোনো কিছু নিয়ে তেমন বেশি একটা আফসোস করি না, কারণ আমি মনে করি যেটা না থাকা সেটা থাকবে না, এটা যে কোনো মূল্যেই চলে যাবে। কিন্তু এই মাছগুলোর জন্য আমার খুবই আফসোস লাগতেছিল, খুব শখ করে কিনছিলাম তো। আর তাছাড়া বর্ষাকাল ছাড়া কিন্তু এই ফ্রেশ টাটকা কইটা এমনিতেও পাওয়া যায় না।
এই আর কি। তো আজকে বাজার থেকে আসার সময় একটা কচি দেখে লাউ আনা হয়েছিল, তো ভাবলাম লাউটাকে একটা কই মাছ দিয়ে কষিয়ে রান্না করে ফেলি। আর লাউ কিন্তু এমনিতেও খেতে অনেক ভালো লাগে, আর লাউ খাওয়াটাও অনেক ভালো স্বাস্থ্যের জন্য। আমাদের নবীজিও খুব পছন্দ করতো লাউটা, তো যার কারণে লাউটা আমার খুব ভালো লাগে। তো হালকা একটু টমেটো দিয়ে লাউটাকে রান্না করে নেব। লাউ তোমরা কিভাবে খেতে পছন্দ করো? আমার কিন্তু সবভাবেই ভালো লাগে, কিন্তু বিশেষ করে চিংড়ি দিয়ে যখন লাউ রান্না করে না, ওইটা আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, ফার্স্টে কি হয়েছে, রসুন দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন একটু রসুন কুচি দিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ যে লাউটা কিন্তু প্রায় হয়েই গেছে, একদম কচি ছিল তো, যার কারণে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো এখন লাঞ্চ টাইম, তো আমরা সবাই এখন লাঞ্চ করে নেব। তো দেখলা যে ফার্স্টে আমি কিন্তু কই মাছটা নিয়ে নিলাম, কেননা কইয়ের ঝোল আমার এত পরিমাণে প্রিয়, বিশেষ করে আমি মাছটা থেকে ঝোলটাই বেশি পছন্দ করি। আর দেখলাও তো অনেক ঝোল ঝোল করে রান্না হয়েছে। তো আর বিশেষ করে মাছটা কিন্তু খুব খুব মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। দেশি কইটা আর হাইব্রিডের কইটার মধ্যে কিন্তু অনেক আকাশ পাতাল পার্থক্য আছে। মানে তুমি যদি এই পার্থক্যটা বুঝতে চাও না, তোমাকে আগে প্রথমে দুইটাই খেতে হবে। তো আমি কিছুদিন আগে হাইব্রিডের কইটা আনছিলাম, যেহেতু আমার কই মাছ প্রিয়, তো দেখে অনেক ভালো লাগছিল বড় বড় দেখতে, তো আনছিলাম। আনার পরে বিশ্বাস করো একটুও মজা ছিল না, মানে কোনো পরিমাণের মজাই ছিল না, মানে কোনোভাবে এটাকে আমি মজা করে খেতে পারি নাই। পরে তো ফেলে দেওয়া যায় না, যার কারণে পরে অনেক কষ্ট টষ্ট করে ওটা শেষ করা হয়েছে। তো যার কারণে কিন্তু আমার এই মাছগুলোর জন্য অনেক আফসোস হচ্ছিল, কারণ এগুলো একদম দেশি মাছ ছিল তো, আর দেশি মাছ পাওয়া কিন্তু খুব টাফ, সারা বছর পাওয়া যায় না, শুধু বর্ষা সিজনে পাওয়া যায়। তো খাওয়া দাওয়া শেষ করে একটু দই খেয়ে নিচ্ছি। দই আর মিষ্টি দিয়ে খেতে কিন্তু অনেক মজা, ছোটকাল থেকে আমি এটা খুব পছন্দ করি। তো বাসায় দই ছিল, এটা কিন্তু আমাদের শহরের খুব মজার একটা দই, মানে যে খাবে I know সে অনেক পছন্দ করবে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বাড়াবো না, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আর আমার জন্য অনেক দোয়া করো।